আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে খুব সুন্দর এবং ইউনিক ডিজাইনের একটি মার্বেল টপের ডাইনিং টেবিল নিয়ে আসলাম। অনেকেই আসলে মার্বেল টপের ডাইনিং টেবিলটি ব্যবহার করতে চায়, একটু ছোট মার্বেল টপটা চাই যে একটু ছোটর হবে, মার্বেল টপের ডাইনিং হবে, চেয়ারটা একটু সিম্পল ডিজাইনের হবে। সো তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আজকে আমরা খুবই সুন্দর একটা মার্বেল টপের ডাইনিং টেবিল নিয়ে আসলাম। সো এটা সাইজটা হচ্ছে 5.5 ফিট বাই 3.25 ফিট এবং চেয়ারগুলো খুবই সিম্পল ডিজাইনের মধ্যে করা, দেখতে পাচ্ছেন। এটা চেয়ারটা 100% অথেন্টিক চিটাগং সেগুন কাঠের উপরে করা আছে, ইটালিয়ান লেকার পলিশ করে দেওয়া হয়েছে এবং উপরের যে টেবিলটা আছে এটা মার্বেল টপটা হচ্ছে এটা ইটালিয়ান মার্বেল এবং এটার যে সাইজটা হচ্ছে 5.5 ফিট বাই 3.25 ফিট, ভিক্টোরিয়া কাটিংয়ের মধ্যেই করা আছে, ভিক্টোরিয়া শেপের মধ্যে করা, 18 মিলি পাবেন। তো সম্পূর্ণটাই চিটাগং সেগুনের মধ্যে আমরা এই ডাইনিং টেবিলটি করে দিয়েছি এবং আমাদের সবসময় আমরা চেষ্টা করি হচ্ছে যে কাঠটা আমরা ব্যবহার করি শুকনা কাঠটা ব্যবহার করার চেষ্টা করি এবং এটা যে কালারটা আমরা ব্যবহার করি এটা হচ্ছে ইটালিয়ান লেকার পলিশটা ব্যবহার করে থাকি আমরা, যার কারণে আমরা হচ্ছে কালার গ্যারান্টিটা হচ্ছে 20 বছরের দিয়ে থাকি। 20 বছরের মধ্যে আপনার কালারে কোনো ধরনের সমস্যা হবে না। এটা আপনি চাইলে পানি দিয়ে ক্লিন করতে পারবেন, ভেজা কাপড় দিয়ে পুরো ফার্নিচারটা পরিষ্কার করে ফেলতে পারবেন, তারপরও কোনো ধরনের সমস্যা হবে না। সো এটা টপটা দেখেন, কাঠের কোয়ালিটিগুলো দেখেন কাছ থেকে, খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইন করে দেওয়া আছে এবং কোয়ালিটিগুলো আপনার টপ নচ কোয়ালিটি করে দেওয়া। আপনারা যদি এই ধরনের ডাইনিং টেবিলটি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে আপনি চলে আসতে পারেন আমাদের ঢাকা শোরুমে। ঢাকা শোরুমের ঠিকানাটা হচ্ছে 585/1 পশ্চিম শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা। আর ফরিদপুরে শোরুম আছে আমাদের এবং মাগুরাতে শোরুম আছে। ফরিদপুরের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে কবি জসীম উদ্দীন রোড, আলীপুর, ফরিদপুর এবং মাগুরা স্টেডিয়ামের অপোজিটে নতুন বাজার রোড। সো এই তিনটা জায়গা থেকে আপনি চাইলে অর্ডার করে আমাদের এই ধরনের ইউনিক ডিজাইনের কিছু ডাইনিং টেবিল আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটার পায়াগুলো দেখেন খুবই সুন্দর করে করে দেওয়া এবং এটা 6 চেয়ার বিশিষ্ট একটি ডাইনিং টেবিল হবে এবং চেয়ারের টপটা হচ্ছে কাঠের একদম সম্পূর্ণটাই পিওর চিটাগং সেগুন কাঠের মধ্যে করা এবং এটার পায়াটাও কিন্তু সম্পূর্ণটাই চিটাগং সেগুনের মধ্যে করা আছে। মার্বেল টপটাও আপনার অনেক সুন্দর এবং আপনি চাইলে এই মার্বেল টপটাও কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন। আপনার যদি ধরেন এই কালারটা পছন্দ হচ্ছে না, আমাদের কাছে বিভিন্ন ধরনের ডিজাইনের মার্বেল এর স্যাম্পল আছে, আপনি ওটা দেখে আপনি পছন্দ করে নিতে পারবেন। যে মার্বেলটা আছে এটা সম্পূর্ণটাই 18 মিলি করে দেওয়া এবং এটা ভিক্টোরিয়ার একটা শেপ করে দেওয়া আছে, যার কারণে দেখতে এটা খুবই ইউনিক এবং ডিফারেন্ট একটা ডিজাইন, ডিফারেন্ট একটা লুক দিবে আপনাকে। সো আপনারা যদি এই মার্বেল টপের ডাইনিং টেবিলটি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আপনি দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে এই মার্বেল টপের ডাইনিংগুলো নিতে পারবেন। সো আপনি যদি এই চেয়ার ডিজাইনটা যদি আপনার কাছে ভালো লাগে এবং আপনি যদি মনে করেন যে আমি মার্বেল টপটা নিব না, সেক্ষেত্রে আপনি গ্লাস টপটাও এটা এই চেয়ার দিয়ে আপনি নিতে পারবেন। সো এটা সম্পূর্ণটাই চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা করেছি, ন্যাচারাল লেকার পলিশ করে দেওয়া হয়েছে আপনার কাঠের গ্যারান্টি থাকবে 20 বছর এবং কালার সহ কালার গ্যারান্টিও 20 বছরের। সো 20 বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা আপনি ফেস করবেন, আমাদেরকে জানালে আমরা হচ্ছে ফুল ফ্রি সার্ভিস করে দিব। টোটাল প্রোডাক্টের উপরই ফ্রি সার্ভিস থাকবে উইদাউট এনি কস্ট, কোনো টাকা পয়সা আপনাকে দিতে হবে না। সো আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করবেন। আমাদের ঢাকা শোরুমের ঠিকানাটা হচ্ছে ৫৮৫/১ পশ্চিম শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা ১২১৬। মেট্রো রেলের পিলার নাম্বারটা হচ্ছে ৩১৮ নাম্বার পিলারের অপোজিটে আপনি আমাদের শোরুমটি পেয়ে যাবেন। সো এখানে আসলে এটা ছাড়াও আরও অনেক ডিজাইনের ডাইনিং টেবিল আপনি পেয়ে যাবেন। মার্বেল টপের ডাইনিং টেবিল, মার্বেল টপ ছাড়া গদি ডাইনিং টেবিল এবং সিম্পল ডাইনিং টেবিল, অনেক ধরনের ডাইনিং টেবিল আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। সো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের শোরুমে, এবং আপনি যদি শোরুমে না এসে যদি আপনি ফোনে অর্ডার করতে চান, আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি ফোন করে অর্ডার করতে পারবেন। সো প্রোডাক্টটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।